আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যে আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকাল। তানভীর হচ্ছে এখন ওষুধ খাইতেছে। তানভীর সকালে খাওয়া দাওয়া করে ওর নানার সাথে বাইরে গেছিল, বাইরে থেকে আইসক্রিম নিয়ে আসছে। আমি বলছি যে কাশি তোমার, তারপর কেন আইসক্রিম খাইতেছ? এখন ওষুধ খাওয়াই দিতেছি। তানভীর এখন সুস্থই মোটামুটি, তবে শরীরটা একটু দুর্বল। সবাই দোয়া করবেন তানভীরের জন্য। হ্যাঁ বলো, সবাইকে বলো, বলো বাবা, ওদিক তাকাও, তাকাও একটু ওদিক তাকাও, বলো আমার জন্য দোয়া করেন আমি যাতে সুস্থ হয়ে যাই।
দোয়া করবেন সুস্থ হয়ে যায়।
বলো আবার পরে কথা হবে,
আবার দেখা হবে।
টাটা দাও
টাটা।
এদিকে।
টাটা।
হুম।
এই যে দেখেন আপনাদের ভাবি গাছ লাগাইছে, গাছে ফুল ফুটছে আল্লাহর রহমতে খুব সুন্দর। অল্প দিন, অল্প কয়দিন হয়েছে গাছটা লাগাইছে, গাছটা খুব সুন্দর একটা ফুল হয়েছে, দেখছেন। আর এই আমার গাছটা, আমি যে গাছটা আনছিলাম এই গাছটাই আবার ফুল ফুটছে, খুব সুন্দর একটা সুন্দর গাছ। গাছটার নাম কি সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে ফুলগুলো তো আস্তে আস্তে ফুটতে আছে মাশাআল্লাহ। আর এই যে ড্রাগন গাছটা, গোড়াটা লাড়ানোর পরে ড্রাগন গাছটা কেমন একটু লাল বর্ণ কালার হয়ে গেছে, আগের চেয়ে মাশাআল্লাহ গাছটা তাজা হয়ে গেছে। আর ওই যে দেখেন সোলম গাছে ওই যে জাম্বুরা, এই যে জাম্বুরা, এই যে জাম্বুরা আমাদের সাতের বিল্ডিংয়ে জাম্বুরা গাছ, তারপর কলা গাছ, তারপর পেঁপে গাছ, তারপর সবেদা গাছ, তারপর এটা হইলো সরু ফল গাছ, তারপর সাথে হইলো লেচু গাছ, তারপর সাথে হইলো পেয়ারা গাছ, তারপরে হইলো জামরুল গাছ, তারপরে ওই যে মশারি দেওয়া ওইটা হলো আম গাছ। ওই পিছনেও ওই যে দেখা যায় আম ঝুলতে আছে।
এই যে দেখেন এখানে হচ্ছে আমি পাখির খাবার দিছি। এই যে দেখেন, এই যে যে এই ছাদের উপরে আসে পাখিগুলা সব, একটু আগে আসছে, আইসা এখানে খাবার খুঁজছে, পায় নাই, তার জন্য আমি আবার দিছি খাবার।
এই যে ওই ওই
ওই যে এই যে দেখেন একটা এসে
যাও না যাও না যাও না যাও না
রান্না বান্না শেষ, চিচিঙ্গা ভাজি করছি ডিম দিয়ে, এখানে হচ্ছে রামসোস মাছ ভুনা করছি। আসলে রান্নার সময় ভিডিও করতে পারি নাই, এক হাত দিয়ে ভিডিও করলে আর একটা রান্না করা যায় না। আজকে আর কিছু রান্না করবো না, ভাত রান্না করছি আর কালকে মুরগির মাংস রান্না করছিলাম, মুরগির মাংস আছে।
কইটা দেখো
কি
খাওয়ার সময়।
যে এখন দুপুর টাইম, আমরা খাইতে বসছি। আমাদের আজকে খাওয়া দাওয়া আছে, এটা হচ্ছে রামসোস মাছ, নদীর মাছ, মাছটা ভুনা করছি। এরপর হচ্ছে চিচিঙ্গা ভাজি করছি ডিম দিয়ে। আর এখানে যে গতকালকের মুরগি রান্না করেছিল এটাও একটু গরম করে নিয়েছি। এই যে তানবীর, তুমি কি দেখাবা?
আমিও খেতে চাই।
সে খেতে চায়, সে শুধু আলু দিয়ে খাবে।
হুম।
কম করে কেন?
এই এই নাও।
বাপ দাও, বাপ বাপ দাও, বাপ বাপ বাপ
আম্মু
এই আঙ্গুল উঁচা করে আবার
বাপ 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 বাপ, চাচা দিমু, চাচা চাচা দাও, চাচা
তোমার চশমা লাগাও, চশমা। তামিম আপুরে চশমা লাগাই দাও,
চশমা তো পরে গেছে।
চশমা ধরে ধরে তুমি ধরে না।
ধরো না, ধরো, লাগাই দি, দাঁড়াও দাঁড়াও না। ও মা গো, রাগ উঠছে, রাগ উঠে গেছে কেন?
খাবার খাইতে খাবার নাই তো এখন যেটা আছে সঠিক।
প্রতি রাস্তায় রাস্তায় কোরবানির গরু, দেখছেন?
তারপর
প্রতি রাস্তায় রাস্তায় কোরবানির গরু।
আর এই দেখ, এই দেখো, এই
ওই যে একটা গরু, ওই যে দেখেন একটা সাদা গরু, কত বড় গরুটা।
ওই দেখেন, ওটা বড় গরুটা,
আমাদের তামিম শরীর একটু ভালো লাগতেছে, ঘুরতে বেরোইছে
একটা বড় গরুটা,
বাসা অনেক গরম, এর জন্য আমরা একটু বাহিরে বের হইলাম।
অনেক দিন পরে।
এই যে তানবীর, তানবীরের আব্বু কই যেতেছে বাবা ঘুরতে?
একটা গরু দেখতেছে,
এই যে দেখেন আরেকটা গরু, বড় এই গরুটা
বড় একটা গরু,
সমান সব দিকে।
বড় গরু,
এই যে
বড় একটা,
এই যে একটা, এই যে একটা, ওই যে একটা,
ও একটা গরু,
এই যে লিটন ভাইয়ের গাড়ি,
এই যে একটা ছাগল, কার গাড়ি
একটা ছাগল,
এই যে লিটন ভাইয়ের গাড়ি, এই যে পাঞ্জাবি, একত্রিশ লাখ টাকা দাম।
একটা গরু, একটা ছাগল, একটা গরু,
রাহে কই?
হ্যাঁ, ওদিকে ওদিক কোন গ্যারেজে যান রা?
একটা বাচ্চা গরু,
আর আরো একটা গরু।
খাসি।
ওই যে আরো একটা গরু।
কত পড়ছে এটা? এক লাখ টাকা।
আমরা রিক্সায় উঠে গেছি। ঢাকা শহরে তো এখনো কত মানুষ, ঢাকা এখনো ফাঁকা হয় নাই।
ওই যে গরু, গরু, ওই যে গরু, ব্ল্যাক গরু,
গরুর গাড়ি জ্যামে পড়ছে, ওই দেখেন।
ওই গরু, এই গরু।
হাত ধরে রাখছে,
এই জন্য তো কই স্টিক লইয়ে বাইরে যেতে, এনএসটি এনএসটি
একটা গরু।
এনএসটি নিলে সমস্যা হয় না।
ওই দেখেন এখানে কতগুলা গরু। তানবীর,
হাই দাও
অনেক আরাম লাগতেছে, অনেক বাতাস।
আমি দিদি, তুমি ওর কাছে আবার
ওরা টাকা দিছে তোমারে?
বাবা। হ্যাঁ।
দেখেন তানভীর তানভীরের আব্বুর কোলে উঠছে, ও আর হাঁটতে পারতেছে না। ওই যে
আমি যখন গাড়ি ওই রিমোট চালাতে পারবো, আমি রিমোট গাড়ি তুলে দেবো। কত ভাই? একশো বিশ। হ্যাঁ ভাই, কত ভাই?
এই এই
হ্যাঁ, একশো তিরিশ।
এই
হুম,
আমো একটা বড় গাড়ি।
জি বাবা। এই ওড়নাটা নিলাম তিনশো টাকা।
নো।
নেন নেন।
এই যে দেখেন এখানে গরুর বাজার। হ্যাঁ, গরুর বাজার বিক্রি করার জন্য গরুগুলো আনছে। খুবই সুন্দর সুন্দর গরু। রজনীগন্ধা, ঠিকানা হলো আবাসিক মোড়ের ডান দিকে রজনীগন্ধা মার্কেটের সামনে। এই যে তামিম গরু দেখতেছে। যে যে ভাই গরু কিনবেন, গরু এখানে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর গরু।
যে আমরা বাইরে থেকে এসে পড়ছি, একটা রিমোট আনছি টিভির জন্য, রিমোটটা নষ্ট হয়ে গেছে। এখানে হচ্ছে একটা ওড়না আনছি, সাদা ওড়না। আর এখানে হচ্ছে জামা বানাবো, জামার জন্য একটা লেস আনছি, এখানে পাঁচ গজ লেস আছে। আর আনছি হচ্ছে দুইটা ডাব, এই যে কালকে ডাবের পুডিং বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।